আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাগরণ ইসলামী সাংস্কৃতিক দল সিলেটের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। শুরুতে একটি হামদে বারি তাআলা। আল্লাহ আল্লাহ জপো রে মন, আল্লাহ আল্লাহ জপো রে মন, দমে দমে দমে, ঈমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে, ঈমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে। আল্লাহ আল্লাহ জপো রে মন, আল্লাহ আল্লাহ জপো রে মন, দমে দমে দমে, ঈমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে, ঈমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে। এই নাম আমার জীবন মরণ রাহে জিন্দেগানি, এই নাম আমার দূর করে দেয় দুঃখ এবং গ্লানি। এই নাম আমার জীবন মরণ রাহে জিন্দেগানি, এই নাম আমার দূর করে দেয় দুঃখ এবং গ্লানি। শান্তি সুখের ঠিকানা পাই, শান্তি সুখের ঠিকানা পাই এই সুমধুর নামে, ঈমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে, ঈমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে। আল্লাহ আল্লাহ জপো রে মন, আল্লাহ আল্লাহ জপো রে মন, দমে দমে দমে, ঈমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে, ঈমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে। এই নামেতে ফানা ফিল্লাহ নবী রাসূল আম্বিয়া, গাউস কুতুব পীর মাশায়েখ ফকির দরবেশ আউলিয়া। এই নামেতে ফানা ফিল্লাহ নবী রাসূল আম্বিয়া, গাউস কুতুব পীর মাশায়েখ ফকির দরবেশ আউলিয়া। মরতে যেন পারি আমি, মরতে যেন পারি আমি আল্লাহ পাকের নামে, ইমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে। ইমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে। আল্লাহ আল্লাহ জপরে মন, আল্লাহ আল্লাহ জপরে মন, দমে দমে দমে। ইমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে। ইমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে। ইমান আরো তাজা হবে, দিলের ময়লা কমে।
ভাই, আমরা যারা দাঁড়িয়ে আছি, দয়া মেহরবানি করে বসে পড়ি। আপনাদের সামনে অনেক চেয়ার খালি রয়েছে। আপনাদের সৌন্দর্যের স্বার্থে আপনারা বসে পড়ুন।
এবার একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লেহিয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লেহিয়ালা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লেহিয়ালা। তোমার নূরের রোশনীতে ধূসর ধরায় উঠল মেতে, তোমার নূরের রোশনীতে ধূসর ধরায় উঠল মেতে, উঠল মেতে থেকে থেকে, উঠল মেতে থেকে থেকে সাগর বুকে উর্মি মালা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লিয়ালা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লিয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
তোমার নামের মোহন বাঁশি করে আমার মন উদাসী, তোমার নামের মোহন বাঁশি করে আমার মন উদাসী। ওগো নবী কামলিওয়ালা, তোমার নামে মিটাই জ্বালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লিওয়ালা। রাসূল নামের গজল গেয়ে সারা জাহান বেকুল হয়ে, রাসূল নামের গজল গেয়ে সারা জাহান বেকুল হয়ে, তোমার প্রেমের আলপনাতে সুধায় ভরে গানের মালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লিয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুখে দুঃখে রাসূল তোমার, সুখে দুঃখে রাসূল তোমার প্রিয় হাবিব আল্লাহ তাআলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার সাল্লিয়ালা। এবারে উর্দু একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। अपने ही नहीं जो नबियों के सरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं। अपने ही नहीं जो नबियों के सरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं। वो होंगे और जो जन्नत के गुलजार की बातें करते हैं, वो होंगे और जो जन्नत के गुलजार की बातें करते हैं, गुलजार की बातें करते हैं। हम हैं आका के दीवाने, हम हैं आका के दीवाने, सरकार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं।
ये शौक मुझे मजबूर करे मैं उनके नाम पे बिक जाऊं, ये शौक मुझे मजबूर करे मैं उनके नाम पे बिक जाऊं, मैं उनके नाम पे बिक जाऊं। जब लोग कहीं भी तैबा के, जब लोग कहीं भी तैबा के बाजार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं। अपने ही नहीं जो नबियों के सरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं। हर सिमत जमाले आका का जाकर तो देखो मदीने में, हर सिमत जमाले आका का जाकर तो देखो मदीने में, जाकर तो देखो मदीने में। जब लोग उनके प्यारे प्यारे दरबार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं। एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में। दिल में नबी की यादें, लब पर नबी की नाते, दिल में नबी की यादें, लब पर नबी की नाते। जाना तो ऐसे जाना, जाना तो ऐसे जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में। आंखों के सामने आ जाए सब जलवे गुंबद खजरा के, आंखों के सामने आ जाए सब जलवे गुंबद खजरा के, सब जलवे गुंबद खजरा के। जब लोग उनके प्यारे प्यारे, जब लोग उनके प्यारे प्यारे दरबार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं। अपने ही नहीं जो नबियों के सरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं।
والشمس कहीं والليل कहीं والفجر कहीं पे फरमा कर, والشمس कहीं والليل कहीं والفجر कहीं पे फरमा कर, والفجر कहीं पे फरमा कर। कुरान में रब तआला भी, कुरान में रब तआला भी खुद यार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं। अपने ही नहीं जो नबियों के सरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं, दुश्मन भी मेरे आका के किरदार की बातें करते हैं।
মারহাবা, আমরা একটা তাকবীর দেই, আমাদের অতিথিবৃন্দ এসে গেছেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের অনেক অপেক্ষার পর এই মুহূর্তে আমাদের অতিথিবৃন্দ আমাদের মঞ্চে এসে পৌঁছে গেছেন। আমি এ পর্যায়ে আজকের আল ফাতাহ সমাজ কল্যাণ সংগঠনের এই কেরাত ও গজল সন্ধ্যার অনুষ্ঠানের আজকের মহাপরিচালক উপস্থাপক আলী হোসেন খান সাহেব ইমনকে আমি বিনীতভাবে অনুরোধ করছি উপস্থাপনা করার জন্য।
হ্যালো। হ্যালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল ফাতাহ সমাজ কল্যাণ সংগঠন এর উদ্যোগে আয়োজিত আজকের এই কেরাত প্রতিযোগিতা ও গজল সন্ধ্যায় আগত সকল দর্শক বন্ধুকে আল ফাতাহ সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রিত শিল্পীদের পক্ষ থেকে। প্রিয় দর্শক, দীর্ঘ প্রতীক্ষার পর আজকে পীরের বাজারে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই কেরাত প্রতিযোগিতা ও গজল সন্ধ্যা। আজকের এই গজল সন্ধ্যায় আমাদের মাঝে তিলাওয়াত পরিবেশনার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে জাতীয় পুরস্কার প্রাপ্ত কারি মুশাহিদ শিকদার, জাতীয় পুরস্কার প্রাপ্ত কারি আব্দুল্লাহ আল মামুন, জাতীয় পর্যায়ে সমাদৃত কারি আহমেদ মারজান। আমন্ত্রণ জানানো হয়েছে কারি আবু আনাসকে।
আপনারা নিশ্চয়ই আমাদের প্রচার মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে দেখেছেন আজকের এই প্রোগ্রামে আমরা যাদের সুরের মূর্ছনায় বিমুগ্ধ হব, বিমোহিত হব এবং ইসলামী সাংস্কৃতিক বিপ্লব ঘটাবো এবং বর্তমান সিলেট বিভাগের মধ্যে যারা মঞ্চ প্রোগ্রাম করে মানুষকে সুরে সুরে ইসলামী সংস্কৃতির পক্ষে দাওয়াত দিয়ে যাচ্ছেন, তাদের অন্যতম জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের কেন্দ্রীয় শিল্পী আহমদ আব্দুল্লাহ। আমন্ত্রণ জানানো হয়েছে সিলেটের জাগ্রত শিল্পী ফয়েজ আহমদ শাহরুখ, মাসুম বিল্লাহ, জনপ্রিয় উর্দু নাশিদ শিল্পী সাইনান সাহেব, কলরবের সিনিয়র শিল্পী আরাফাত হোসাইন, হাফেজ মোহাম্মদ নূরে আলম, আরবি নাশিদ শিল্পী এবং চেতনা শিল্পী গোষ্ঠীর কিশোর শিল্পী মির্জা ওমর ও আব্দুর রহিমকে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমাদের দাওয়াতি অনেক শিল্পীরাই শিল্পীদের ওয়েটিং গ্যালারিতে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই একসাথে জোরে সোরে সকল শিল্পীদের জন্য বলি মারহাবা। আজকের এই প্রোগ্রামে দিক নির্দেশনায় রয়েছেন আল ফালাহ সমাজ কল্যাণ সংগঠন দশঘর ইউনিয়নের সম্মানিত সভাপতি সাংবাদিক আনহার বিন সাইদ। আনহার বিন সাইদ এর দিক নির্দেশনায় এবং আমি আলী হোসেন খান ইমনের উপস্থাপনায় এবং আপনাদের সকলের সার্বিক সহযোগিতায় আমরা বিশ্বনাথবাসীকে চমৎকার একটি কিরাত প্রতিযোগিতা এবং গজল সন্ধ্যা উপহার দিতে পারব। এই আশাবাদ ব্যক্ত করে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের আকর্ষণীয় পর্ব শুরু করতে যাচ্ছি। আমরা আজকের এই প্রোগ্রামের আকর্ষণীয় পর্ব শুরু করব, তবে তার আগে আপনাদের সকলের কাছ থেকে একটু অনুমতি নেয়ার প্রয়োজন বোধ করছি। আমরা কি আমাদের কাঙ্ক্ষিত গজল সন্ধ্যা শুরু করতে পারি? আমার মনে হয় আজকের এই অনুষ্ঠানের গ্যালারিতে যে কজন দর্শক উপস্থিত রয়েছেন, সকলের কণ্ঠ থেকে আওয়াজ আসেনি। ইসলামী সংস্কৃতির পক্ষে আওয়াজ সবসময় জোরেই দিতে হয়, আস্তে নয়। কারণ আমরা তো সেই শাহজালালের উত্তরসূরি, যাদের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে গৌড় গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। সুতরাং শাহজালালের উত্তরসূরিদের আওয়াজ, শাহপরানের উত্তরসূরিদের আওয়াজ বিড়ালের আওয়াজের ন্যায় হলে চলবে না। সকলের কণ্ঠ থেকে বাঘের গর্জনের মতো, সিংহের গর্জনের মতো আওয়াজ শুনতে যাচ্ছি। অনুষ্ঠানকে আমরা শুরু করতে পারি? بسم বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। অজস্র দুরূদ পাক মদিনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার শুভাগমনে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হলো এবং জুলুমাতের অন্ধকার দূর হয়ে হিদায়াতের আলো উদ্ভাসিত হলো। প্রিয় দর্শক শ্রোতা, আজ 21 শতকের দৃশ্যপটে যখন অশ্লীলতা পরিণত হয়েছে পরম শালীনতায়, উলঙ্গপনা, বেহায়াপনা আর অসভ্যতা পরিণত হয়েছে সভ্যতায়, তখন কোনো এক আলোর কাফেলা আলো হাতে জেগে উঠা ছিল সময়ের দাবি। অন্যায়, অপরাধ আর অশালীনতার প্রতিবাদে গর্জে ওঠার প্রয়োজন ছিল একটি মুষ্টিবদ্ধ স্লোগানের। অমানবিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ার দৃপ্ত শপথে এগিয়ে আসার প্রয়োজন ছিল কোনো এক নির্ভীক কাফেলার। আমাদের রয়েছে নিজস্ব সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুন, রয়েছে নিজস্ব স্বকীয়তা। অশালীনতা আর অসভ্যতার বিপরীতে রয়েছে নিজস্ব ঐতিহ্য, সভ্যতা। আমরা আমাদের সংস্কৃতিকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিতে চাই, ছড়িয়ে দিতে চাই আমাদের চেতনা ও বিশ্বাসকে। আর এই কাজে এগিয়ে আসতে হবে দলমত নির্বিশেষে প্রতিটি মুসলমানকে। এই দৃঢ় চেতনা এবং প্রত্যয় নিয়ে মানুষের ঘরে ঘরে ইসলামী সংস্কৃতির সুর পৌঁছে দিতে আল ফাতাহ ইসলামী সমাজ কল্যাণ সংগঠন আপনাদের জন্য আয়োজন করেছে আজকের এই মনোমুগ্ধকর গজল সন্ধ্যা। আজকের অনুষ্ঠানে থাকছে হামদে বারি তাআলা, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেশাত্মবোধক সঙ্গীত, কবিতা আবৃত্তি সহ নানান সব আয়োজন। অনুষ্ঠানে মাতিয়ে তুলতে আছেন আপনারা। সঙ্গীত পরিবেশনায় রয়েছেন দেশের খ্যাতিমান শিল্পীরা। কেরাত পরিবেশনার জন্য রয়েছেন জাতীয় পর্যায়ে সমাদৃত কারীরা। আর পুরো প্রোগ্রাম জুড়ে অনুষ্ঠানের এ পর্যায়ে আপনাদের সঙ্গে কথা বলছি আমি আলী হোসেন ইমন। আর দেরি নয়, চলুন শুরু করি আজকের এই মনোমুগ্ধকর গজল সন্ধ্যা। শুরুতেই শুনব বরকত স্বরূপ মহাগ্রন্থ আল কোরআনের।